নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। কোমর ব্যথা, হাঁটু ব্যথা, মোচের ব্যথা বা যে কোনো ধরনের জয়েন্টের ব্যথা কম বেশি আমাদের অনেকেরই রয়েছে। তবে এই ধরনের ব্যথার প্রবণতা শুধুমাত্র যে বয়স্কদের ক্ষেত্রে বেশি দেখা যায় তা কিন্তু নয়, এখন কম বয়সদের ক্ষেত্রেও কিন্তু এই ধরনের ব্যথার প্রবণতা রয়েছে, যার কারণে আমরা নানা ধরনের ব্যথার ওষুধ বা পেন কিলার নিয়ে থাকি বা তেলের ব্যবহার করে থাকি। তবে কিছুদিনের জন্য এই ব্যথার থেকে সমাধান হয়ে গেলেও আবারও কিন্তু আমাদের ব্যথা করতে শুরু করে। তবে কোনো রকমের ওষুধ বা তেলের ব্যবহার ছাড়াই আপনারা কিন্তু খুব সহজে আপনাদের যে কোনো ধরনের ব্যথার সমস্যার সমাধান করতে পারেন। তেমনই কিছু ঘরোয়া পাওয়ারফুল টোটকা আপনাদের সাথে শেয়ার করব, আর এটা এতটাই ভালো রেজাল্ট দেয় আপনারা কিন্তু একবার ব্যবহার করলেই বুঝতে পারবেন। কমেন্ট আসছে ব্যথার সমস্যার মধ্যে ভুগছি, এমন কিছু ঘরোয়া টোটকা বলুন যাতে করে ব্যথার সমস্যার থেকে সমাধান পেতে পারি। তবে আপনাদেরও যদি ব্যথার সমস্যা রয়েছে তাহলে কিন্তু এই ভিডিওটা আপনাদের জন্য স্কিপ না করে দেখুন, না হলে বুঝতে পারবেন না। আমি এখানে নিয়েছি কাঁচা হলুদ। আমরা কিন্তু প্রত্যেকেই জানি হলুদ যে কোনো ধরনের ব্যথা দূর করতে খুব ভালো সাহায্য করে, বিশেষ করে হাড়ের ব্যথা। তো আমার এতটা প্রয়োজন নেই, অর্ধেকটা প্রয়োজন, যার কারণে আমি একটা ছুরির সাহায্যে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে কিছুটা পরিমাণের পুঁই শাকের পাতা। আমরা প্রত্যেকেই কিন্তু পুঁই শাক কম বেশি রান্নাবান্নাতে ব্যবহার করে থাকি। আজ কিন্তু এই পুঁই শাক আর কাঁচা হলুদ আমাদের ব্যথা দূর করার ক্ষেত্রে ব্যবহার করব। তো পুঁই শাকের পাতাগুলো আর কাঁচা যে হলুদটা রয়েছে সেটাকে পরিষ্কার জল দিয়ে আমি প্রথমে ভালো করে ধুয়ে নেব। এবার পাতার হলুদের মধ্যে যে এক্সট্রা জল রয়েছে সেটাকে আমি মুছে পরিষ্কার করার জন্য নিয়ে নিয়েছি এখানে একটা কাপড়। তারপর এই পুঁই শাকের পাতাগুলো এইভাবে করে দিয়ে এক্সট্রা জলটাকে আমি এইভাবে মুছে নিচ্ছি। তবে এই পুঁই শাকের পাতাগুলো আমি পরে ব্যবহার করব, তার আগে বাকি পাতাগুলো এইভাবে করে মুছে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এইভাবে মুছে নেওয়া হয়ে গেছে। এবার এই পুঁই শাকের পাতাগুলো আমি কি করব, ছোট টুকরো করে নেব হাত দিয়ে এইভাবে করে। আর হলুদ যেটা রয়েছে সেটাকে কি করব, একটা ছুরির সাহায্যে এইভাবে করে ছোট টুকরো করে নেব। কাজটি করতে যাতে সুবিধা হয় যার কারণে আমি এইভাবে কাজটি করে নিলাম। এবার নিয়ে নিয়েছি এখানে একটা পাথর, পাথরের সাহায্যে প্রথমে হলুদগুলো এভাবে থেতো করে নেব, তারপরে পুঁই শাকের পাতাগুলোও থেতো করব। তারপর একসাথে দুটোকেই ভালো করে আমি এইভাবে থেতো করে নিচ্ছি। আপনারা চাইলে শিলপাটাতে কিন্তু দুটো উপকরণ একসাথে পেস্টও করে নিতে পারেন। পুঁই শাকের পাতার মধ্যে একটা বিজল পদার্থ থাকে, তাছাড়াও কাঁচা হলুদের মধ্যে এমন একটা উপকরণ থাকে যে দুটো আমাদের যে কোনো ধরনের ব্যথা দূর করতে সাহায্য করে। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু ভালো মতো এটা থেতো করে নেওয়া হয়ে গেছে। একটা প্লেটের মধ্যে আমি তুলে নিয়েছি।
এবার এর মধ্যে দিয়ে দেব এক চামচ পরিমাণের লবণ। যে লবণ রান্নাতে ব্যবহার করি সেই লবণই দিয়েছি। তারপর খুব ভালোভাবে এগুলোকে মিশিয়ে নেব। এই রেমেডিটা কিন্তু এখনও তৈরি হয়নি, এখানে কিন্তু আরও উপকরণ মেশাতে হবে, তারপরেই কিন্তু আপনারা ব্যবহার করবেন। কিভাবে করবেন পুরোটাই শেয়ার করব, স্কিপ না করে দেখুন। দিকে আমি এখানে নিয়ে নিয়েছি একটা পাত্র। এবার এর মধ্যে দিয়ে দেব আমি বেশ কিছুটা পরিমাণের কুসুম গরম জল। এখানে অতিরিক্ত গরম জলের ব্যবহার করা যাবে না। একটা আঙুল এভাবে করে ডুবিয়ে দেখে নেবেন, সহ্য করার মতো গরম জল নিতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের লবণ। লবণটা দিয়ে জলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই লবণ গোলা জলটা আপনারা কী কাজে ব্যবহার করবেন, নিয়ে নিয়েছি এখানে একটা সুতির কাপড়ের টুকরো। এই জলের মধ্যে এইভাবে করে ভিজিয়ে ডিপ করে নেব, তারপর এইভাবে নিংড়ে নিচ্ছি। আপনাদের যে জায়গার মধ্যে ব্যথা করবে সেটা হাঁটু হতে পারে, কোমর হতে পারে, জয়েন্টের হতে পারে বা মোচের হতে পারে। এইভাবে যখন আপনারা সেক করবেন দেখবেন অনেকটাই আরাম অনুভব করবেন। সেক করে নেওয়ার পর কি করবেন, আমি এখানে নিয়ে নিয়েছি একটা পাত্র। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চামচ পরিমাণের সর্ষের তেল। এখানে সর্ষের তেলেরই ব্যবহার করতে হবে। আর নিয়েছি এখানে আমি কর্পূর, যে কর্পূর পুজোর জন্য ব্যবহার করি সেই কর্পূরই নিয়েছি। হাত দিয়ে এইভাবে করে গুঁড়ো করে দিয়েছি। এবার একটা চামচের সাহায্যে তেল আর কর্পূরটাকে ভালো করে মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন খুব ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই মিশ্রণটা কিন্তু আমি দুটোভাবে ব্যবহার করব। যে পুঁই শাকের পাতাগুলো প্রথমে সাইডে সরিয়ে রেখেছিলাম সেগুলো নিয়েছি। এবার এখান থেকে আমি একটা পুঁই শাকের পাতা নিয়ে নেব। এই তেল আর কর্পূরের যে মিশ্রণটা রয়েছে সেটা কিছুটা পরিমাণের পুঁই শাকের পাতার মধ্যে এইভাবে দিয়ে দিচ্ছি। তারপর হাত দিয়ে এইভাবে করে মাখিয়ে নেব। এইভাবে করেই প্রত্যেকটা পুঁই শাকের পাতার মধ্যে তেল কর্পূরের মিশ্রণটাকে দিয়ে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তবে এই পুঁই শাকের পাতাগুলো কিভাবে ব্যবহার করবেন সেটা কিন্তু পরে শেয়ার করব। বাকি যে তেল কর্পূরের মিশ্রণটা রয়েছে তার মধ্যে আগে যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটাকে দিয়ে দেব। তারপর চামচের সাহায্যে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই মিশ্রণটাকে আমি গ্যাসের মধ্যে বসিয়ে দেব। লো ফ্লেমে এটাকে ভালো করে গরম করে ফুটিয়ে নেব, যাতে করে সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশে যায়। তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে কিন্তু এটা ফুটে গেছে। এবার এই পাত্রটাকে সাইডে সরিয়ে রাখছি। অন্যদিকে নিয়ে নিয়েছি একটা রুটি করার তাওয়া। তাওয়াটাকে আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেছি। এবার যে পুঁই শাকের পাতার মধ্যে তেল কর্পূরের মিশ্রণটা দিয়ে রেখেছিলাম সেটাকে আমি এইভাবে করে দিয়ে হালকা করে এটাকে সেঁকে নেব। এবার এই পুঁই শাকের পাতাগুলো আবারও আমি এইভাবে করে প্লেটের মধ্যে তুলে রাখছি। তো দুটো উপকরণই কিন্তু তৈরি হয়ে গেছে। কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যায়। এই মিশ্রণের মধ্যে যে একটা তেল রয়েছে সেটাকে আপনারা কি করবেন, যেখানে ব্যথা করবে সেই জায়গার মধ্যে দিয়ে এইভাবে হালকা হাতে মালিশ করে নেবেন। তবে এইভাবে তখনই মালিশ করবেন যাদের তুলনামূলকভাবে ব্যথাটা অনেকটাই কম থাকবে। সেটা হাতে হতে পারে, পায়ে হতে পারে, মোচের হতে পারে, এইভাবে মালিশ করে রাখবেন। মালিশ করার পর আপনারা চাইলে যে পুঁই শাকের পাতাটা আমি সেকে রেখেছিলাম সেটাও কিন্তু এই মালিশ করার পর এইভাবে দিয়ে রাখতে পারেন। এইভাবে কাজটি করলে দেখবেন আপনারা কিন্তু অনেকটাই আরাম অনুভব করবেন। এইভাবে যাদের তুলনামূলক ব্যথা কম থাকবে তারা একদিন কাজটি করবেন সপ্তাহে রাত্রে শোয়ার আগে। তবে অনেকেরই দেখবেন ব্যথা তুলনামূলকভাবে অনেকটাই বেশি থাকে, সেক্ষেত্রে আপনারা কি করবেন, যে তেলটা রয়েছে সেটা দিয়ে এইভাবে করে হালকা হাতে মালিশ তো করবেনই, মালিশ করা ছাড়াও আপনারা কি করবেন, যে মিশ্রণটা রেডি করেছি সেটা কিছুটা পরিমাণে নিয়ে যেখানে ব্যথা করবে সেই জায়গার মধ্যে এইভাবে করে দিয়ে দেবেন। তবে এইভাবে করে যদি দিয়ে রাখা হয় সেক্ষেত্রে মিশ্রণটা ঝরে পড়ে যেতে পারে। সেক্ষেত্রে আপনারা কি করবেন, যে পুঁই শাকের পাতাগুলো রেডি করে রেখেছিলাম এইভাবে করে দিয়ে রাখবেন। এতে কি হবে, মিশ্রণটাও ঝরবে না, তাছাড়াও অনেকক্ষণ পর্যন্ত কিন্তু এটা গরম অবস্থায় থাকবে, যাতে করে পুঁই শাকের পাতাগুলো খুলে না যায়। সেক্ষেত্রে সুতো নিয়েছি, এইভাবে করে তিন থেকে চারবার আমি সুতোটাকে পেঁচিয়ে দিচ্ছি। তবে চাইলে আপনারা সুতোর ব্যবহার নাও করতে পারেন, একটা কাপড় দিয়ে এইভাবে করে পেঁচিয়েও দিতে পারেন। যাদের অতিরিক্ত ব্যথা হবে তারা কিন্তু এইভাবে সপ্তাহে দুদিন মিশ্রণটা লাগাবেন। এইভাবে করে কাপড়টা পেঁচিয়ে দেওয়ার পর আমি আবারও তাওয়াটাকে গরম করে নিয়েছি, একটা কাপড়ের সাহায্যে এইভাবে করে সেক করে নিচ্ছি। এইভাবে যখন কাজটা করবেন দেখবেন আপনাদের ব্যথা কিন্তু অনেকটাই কম হবে। আর এইভাবে করে সেক করার পর আপনারা সারা রাত কী করবেন, এইভাবে করে কাপড়টা পেঁচিয়ে রেখে দেবেন। সকালে কি করবেন, আপনারা এই কাপড়টাকে এখান থেকে খুলে নেবেন। তারপর সুতোটাকেও আমি এখান থেকে খুলে নিচ্ছি। যে মিশ্রণটা লাগিয়েছি সেটা পুঁই শাকের পাতা দিয়ে প্রথমে এইভাবে করে আমি তুলে নিচ্ছি। তারপর যে কাপড়টা পেঁচিয়ে রেখেছিলাম সেটা দিয়েই মিশ্রণটা এইভাবে করে একটু মুছে পরিষ্কার করে নিচ্ছি। তারপর কি করবেন, এইভাবে করে রেখে দেবেন আপনারা পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। এইভাবে রাখার পর আবারও কুসুম গরম জল নিয়ে নেবেন, সেই জলটা দিয়ে আবারও সেক করে নেবেন। তাহলে দেখবেন আপনাদের যে কোনো ধরনের ব্যথা কিন্তু খুব সহজেই চলে যাবে। তবে যাদের তুলনামূলক ব্যথা কম থাকবে তারা সেক্ষেত্রে সপ্তাহে একদিন করলেও হবে। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে।